আল্লাহর নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির ঘরের সন্তান হযরতে ইমাম জয়নাল আবেদিন, তিনি হজে যায়। যখন কাবা বাইতুল্লাহর সামনে আসছে, হজে কাবা বাইতুল্লাহর সামনে বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এইভাবে কথা বলতেছে। আল্লাহর বান্দা ঘোড়া থেকে জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। বলেন না আল্লাহু আকবার। সকলেই ভয় পেয়ে গিয়েছে, কি খবর, জয়নাল আবেদিনের কি হলো, এত সুন্দর একটা কাজ করতে আসলো, কেন অজ্ঞান হয়ে পড়ে গেল? সকলেই মাথায় পানি ডালে, মুখে যখন পানি দিয়েছে হুঁশ আসছে। তখন ইমাম জয়নাল আবেদিনকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আপনি এত বড় সুন্দর একটি কাজ করতে আসলেন, আপনাকে কোন চিন্তা পেরেশানিতে ধরলো, আপনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন? ইমাম জয়নুল আবেদিন বলতেছে, রে বাবা শুনো, আমি আল্লাহর কাবা বাইতুল্লাহর সম্মুখে এসে বলতেছি আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, এই কথা বলতেছি আর মনে মনে ভাবতেছি আমার মালিক আল্লাহ যদি এই মুহূর্তে বলে লা লাব্বাইক লা সাদাইক, ও ইমাম জয়নুল আবেদিন তোর লাব্বাইকটা আমি কবুল করলাম না, এই কথা যদি বলে আমি কার কাছে যাব? আমার তো যাওয়ার আর কোনো জায়গা নাই। আমি কার কাছে যাব? আমার কোনো যাওয়ার জায়গা না। এই জন্য আমি এই কথা চিন্তা করতে করতে আমি অজ্ঞান হয়ে গিয়েছি। বলেন না আল্লাহু আকবার। তাদের ভিতরে কত চিন্তার পেরেশানি, ইবাদতের ভিতরেও তারা ভয় পেয়েছে। আর আমরা গুনাহ করি রাত জেগে, আমাদের ভিতরে ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? রাত জেগে অন্যায় করি, অপরাধ করি, জুলুম করি, আমাদের ভিতরে ভয় না। আর ইমাম জয়নুল আবেদিন বলতেছে, আমার তো মালিক একজন, আমার মালিক ছাড়া আর কোনো কেউ না।
ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त निज़ा आए दीदार अता करना।
मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। আর রহমান আশ-শামস মজলিসুল ওয়াইজেন বাংলাদেশ ও মরহুম আবুল হাশেম জামে মসজিদের উদ্যোগে ইসলাহি ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের প্রধান মেহমান মুফতি রাশেদুল ইসলাম রহমানী হাফিজাহুল্লাহ। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইউনুস আলী সভাপতি অত্র মসজিদ কমিটি, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন, আলহাজ মুজিবুর আলহাজ হাবিবুর রহমান, আলহাজ ফয়জুদ্দিন, আরজ গুজারে জনাব মোহাম্মদ জিলাল উদ্দিন দুলাল, অত্র মসজিদের সম্মানিত ইমাম হাফেজ কারি নূর মোহাম্মদ আরমানি সাদি। আসুন সেই মহান রবের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি, যেই মহান মালিক আমাদেরকে এত সুন্দর গভীর রজনীতে জালিসুর রহমান জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার মতন তৌফিক দান করেছেন। ওই মহান রবের দরবারে সকলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি দু জাহানের সরকার সরকার কায়নাত হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীর আখিরি উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আমার সম্মুখে আল্লাহ তাআলার জাকিরিন শাকিরিন, আল্লাহ তাআলার মহব্বতের বান্দারা এবং এ জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালে অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে শুকুর ও সুজুদ যেই মালিক আমাদেরকে এত গভীর রজনীর মধ্যে জান্নাতি পরিবেশে বসায় দিয়ে এতক্ষণ পর্যন্ত রাখছেন জান্নাতি একটি মজমার ভিতরে, এই জন্য আমরা খুশি না বেজার? সকলেই বলি আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের মহামান্বিত রবের প্রশংসা করেছি, আমার আপনার মহামান্বিত রব মালিক আল্লাহ তিনি খুশি হয়ে গিয়েছে, বলেন না আল্লাহু আকবার। দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর প্রশংসা করলে, ডাকলে, দশ বার ডাক দিলে, একশো বার ডাক দিলে একবার ডাকে সাড়া দেয়। কিন্তু আমরা এমন একজন মহামান্বিত রবের গোলাম যিনি একবার ডাক দিলে বহুবার ডাকে সাড়া দেয়, বলেন না আল্লাহু আকবার। ওইরকম মহামান্বিত রবের গোলাম হতে পেরে আমরা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। অনেকের চোখে ঘুম ঘুম ভাব, কালকে ডিউটি, এরপরে কথা ছিল এগারোটার মধ্যেই শেষ করা। তো আপনারা এই যে আমাদের পাশে আছেন আমাদের আর রহমান আর শামস মাজলিসুল ওয়াইজিন বাংলাদেশের যিনি চেয়ারম্যান, এত সুন্দর আলোচনা করতেছিল, আমি এখানে বসে আমার চোখ দিয়ে পানি আসছে, অনেকের চোখ দিয়ে পানি আসছে। আমি ভাবতেছিলাম যে আমি আলোচনা যদি না করি, উনি যদি আরেকটু আলোচনা করতো ভালো হতো, ঠিক কিনা? খুব কলিজায় দাগ কাটতেছিল কথাগুলো। যারা মা ভক্ত, যারা বাবা সন্তান বাবাকে ভালোবাসে, তাদের অন্তরগুলো খোরাক হয়ে গিয়েছে, অন্তরগুলো জড়িয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মার যারা খেদমত করে না, তাদের ভিতরে সামান্য হলো একটু মায়া, মহব্বত, ভালোবাসা জাগ্রত হয়েছে। উলামায়ে কেরামের কাজই তো এটা। আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর কাছে পৌঁছায় দিবে, মা ভোলা মানুষগুলোকে মার খেদমতের দ্বার প্রান্তে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এটাই তো উলামায়ে কেরামের কাজ। উলামায়ে কেরাম হচ্ছে নবীওয়ালা কাজ নিয়ে তারা কাজ করতেছেন। নবীজি চলে গিয়েছেন, নবীজির যেই কাজগুলো রেখে গিয়েছেন এটা উলামায়ে কেরাম করে। তো এই উলামায়ে কেরামরা আপনাদের এলাকায় আজকে আমাদের সংগঠন থেকে প্রায় আট দশ জন ওলামায়ে কেরাম আসছে আপনাদের মহল্লায়। আপনারা খুশি না? এখন বাবারা কন্ত দেখে এখন কি মোনাজাত করে দিব না কয়েক মিনিট কম? আপনাদেরকে আমি কষ্ট দিতে চাই না, কালকেও আপনাদের ডিউটি আছে। এই যে যুবক ভাইয়েরা বসে আছে, এই যুবক ভাইয়েরা আজকে যদি মাহফিল না থাকতো হয়তো কোনো গুনাহের কাজে লিপ্ত থাকতো। আল্লাহ এখান থেকে বাঁচায় নিয়ে আসছে। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত এরকম জান্নাতি পরিবেশে প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা বৃদ্ধকে, প্রত্যেকটা শিশুকে যেন আল্লাহ কবুল করেন। সকলে বলেন আমিন। মৃত্যুর আগ পর্যন্ত যেন গুনাহের মজলিস ছেড়ে আমলের ইমানের মজলিসের ভিতরে থেকে ইমানের জাগরণ, ইমানের বৃদ্ধি করার মতো আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আপনাদের এখানে কথা বলতে পেরে খুব ভালো লাগতেছে। কেন জানেন? আপনারা প্রত্যেকটা কথায় সাড়া দিচ্ছেন, মানে কথাগুলো যে বুঝতেছেন, অন্তরে যে নিতেছেন, এটা আমরা বুঝতে পারতেছি, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় আছে শ্রোতারা কথা বলে না, আলহামদুলিল্লাহ আমাদের এই গাজীপুরের শ্রীপুরের মানুষগুলো ইসলাম প্রিয় শুনেছি, আজকে বাস্তবে দেখলাম। আল্লাহ আপনাদের প্রত্যেককে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জান্নাতে যেন সকলের সাথে আমাদের দেখা করার ব্যবস্থা করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা সকলকে জান্নাতে পাশাপাশি বসবাস করার মতো তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমার মা এবং বোনেরা মনে মনে কইব, হুজুর খালি যারা মসজিদে গেছে তাগর লেগে দোয়া করছে, আঙ্গল লেগে দোয়া করে নাই। হুজুর গো আমরাও আছি। আমার প্রত্যেকটা মা বোন যারা কথাগুলো শুনতেছে, আল্লাহ তাদেরকে স্বামী ভক্ত বানায় দেখ। আল্লাহ তাআলা তাদেরকে স্বামীর সাথে জান্নাতে হাত ধরে যাওয়ার মতো তৌফিক দান করেন। সকল বলেন আমিন। ও মা ও বোন, তোমরা যারা কথা শুনতেছো, আজকে দুনিয়ার কিছু দুনিয়ার কিছু চাকচিক্যের মুহে পড়ে, মোবাইলের মুহে পড়ে স্বামীর খেদমত ছেড়ে দিও না, তাহলে পরকালে জাহান্নামে চলে যাবা। এই স্বামীর যদি খেদমত করতে পারো, স্বামীর মন যুগে যদি চলতে পারো, পর্দার সাথে যদি চলতে পারো, ও মা বোন, তোমাদেরকে আমরা কথা দিয়ে গেলাম নবীর হাদিস অনুযায়ী, তোমরা তোমার স্বামীর সাথে জান্নাতে যাবা। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে কবুল করেন, সংসারের ভিতরে শান্তির ফয়সালা করেন, আমিন বলেন। সম্মানিত উপস্থিতি, আমি বেশি সময় কথা বলবো না। ওই যে যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ কোরআনে বলছে মুমিনের পরিচয় হচ্ছে যারা দেখবেন পানির, কিন্তু এদিকে নদী আছে না বাবা, আসেনি তো? নদীর কিন্তু একটা জোয়ার এবং একটা ভাটা আছে, ঠিক না? জোয়ার এবং ভাটা আছে। জোয়ার যখন আসে তখন নদীর আশেপাশে যাওয়া যায় না, ছোট বাচ্চাদেরকে যাওয়া নিষেধ করে দেয়, তখন উত্তাল তরঙ্গ চলে। আবার যখন ভাটা পড়ে যায় তখন আবার একেবারে মরে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আল্লাহ কোরআনে বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও শ্রীপুরের বাবারা, আল্লাহ তাআলা বলতেছে মুমিনদের পরিচয়, যারা মুমিন তাদেরও ইমানের জোয়ার এবং ভাটা আছে। বলেন না আল্লাহু আকবার। যারা মুমিন যখন কোন মজলিসের বসে বসে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর গুণগান গাওয়া হয়, আল্লাহর কথাগুলো বলা হয়, জাদাতহুম ঈমানা, তার ঈমান বৃদ্ধি হতে থাকে। বলেন না আল্লাহু আকবার। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম
আয়াতুহু, আল্লাহর কোরআন বলেন, যখন তাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথাগুলো বলা হয়, তাদের ইমানের ভিতরে জোয়ার আসতে থাকে, ইমানগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এই দুনিয়াতে থাকা যাইব না, এই দুনিয়ার থেকে সকলকে চলে যেতে হবে। আজ আছি, কালকে এই দুনিয়াতে নাও থাকতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও আমার বান্দারা, যারা এই দুনিয়ার ভিতরে আছো, আমি যখন ডাক দিব, মৃত্যু আজরাইল, মৃত্যু নামক ফেরেশতা যখন আসবে রে বাবা, আল্লাহর কোরআন বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় আসবে, এক সেকেন্ড এদিক সেদিক হবে না, সময় মতো তোমার প্রাণ পাখিটা লইয়া চলে যাইব। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এখানে আজকে যারা বসেছি, এখন যে বাড়িতে যায় ঘুমাইব, এটার কোনো নিশ্চয়তা নাই। এখন আজরাইল চলে আসতে পারে। জীবনের সমস্ত মায়া মহব্বত ভালোবাসা, গাড়ি বাড়ি নারী সন্তান সন্ততি, এখন যদি আজরাইল এসে যায়, সব কিছুর সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একেবারে ছিন্ন হইয়া যাইব। তখন আর আমার নাম আব্দুল্লাহ থাকবে না, তখন আমার নাম লাশ হয়ে যাইব। কথা বলেন ঠিক কিনা? তখন সকলেই বলবে, ও বাড়ির মুরব্বীরা রে, এই যে আব্দুর রহমানের লাশ, এটার ঘরে ঢুকায়ও না। সকল মুরব্বীরা বলতে থাকবে, আব্দুর রহমানের লাশ আর ঘরে ঢুকায়ও না, বাচ্চারা ভয় পাবে, ঘরের ভিতরে একটা সুত লেগে যাবে, ঘরটা একটা ভয়ের কারণ হয়ে যাবে। এরকম কথা বলবে কিনা? তখন আপনার মতো এত সুন্দর সুদর্শন পুরুষ, যে খাটে ছাড়া ঘুমাইতো না, যে মশারি ছাড়া ঘুমাইতো না, যে সুন্দর বিছানা ছাড়া ঘুমাইতো না, তারে তখন মসজিদের পালকির মধ্যে একটা পাতলা চাদর দিয়ে সেখানে শোয়ায় দিবে। কথা বলেন ঠিক কিনা? রাতের অন্ধকারে যদি কোনোদিন মসজিদের পালকির সম্মুখে গিয়েছেন, ভয় পেয়েছেন, মরা লাশের খাট, কিন্তু যখন আপনাকে শোয়াইবে তখন আর ভয় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, দুনিয়ার সম্পর্ক আজ হোক কাল হোক ছিন্ন হয়ে যাইবে, এই দুনিয়াতে থাকতে পারবো না। এই জন্য আসুন না আমার মালিককে, আমার মালিককে ডাক দিয়ে জোরে বলি, আল্লাহ, ওগো মালিক আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো মালিক আল্লাহ, ও আমার রব, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। ও মালিক, নিজের নফসের খায়েশতের পিছনে চলেছি, তুমি যদি আমাকে মাফ না করো আমি কার দরবারে যাব? আমার কোনো যাওয়ার জায়গা নাই। ও মালিক, আমাকে মাফ করে দাও। এরকম করে যদি দিলটা দিয়া মালিককে ডাক দিতে পারেন, ভয় নিয়ে, ভালোবাসা নিয়ে, আমার আল্লাহ বলেন, আমি বান্দা তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, তুমি যদি আমার কাছে হাত বাড়ায় দিয়ে বলো, ওগো মালিক আল্লাহ, ইমানকে নবায়ন করে পিছনে যা করেছি আর করব না, আমল সঠিকভাবে করব মালিক আল্লাহ, আমল সঠিকভাবে করব, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, ও আমার বান্দা, আমি তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। বলেন না আল্লাহু আকবার। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু
সাইয়্যাতিহিম হাসানাত, তোমার গুনাহগুলো মাফ করে তোমার আমল নামায় সওয়াব দিয়ে পরিবর্তন করে দিবে। বলেন না আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, আপনাদের সম্মুখে ও শ্রীপুরের ভাইরা, আল্লাহর কোরআন সূরা নাজিআত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীবাসী, তোমরা যারা এই পৃথিবীতে প্রত্যেকটা চলাফেরায় আমি মালিককে ভয় পেয়ে চলবা, আমি মালিকের সম্মুখে হাসরের ময়দানে তোমাকে দাঁড়াতে হবে, এই ভয় পায়ে যারা চলবা, আমি আল্লাহ তাআলা তোমার এই চলার কারণে আমি আল্লাহ তাআলা বলতেছি, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, দুনিয়ার ভিতরে সতর্কতার সাথে চলবা, দুনিয়ার ভিতরে ভয় পেয়ে চলবা, প্রত্যেকটা কথা কাজে কর্মে সব জায়গায় আমাকে ভয় পেয়ে চলবা। ও বান্দা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা আমি আল্লাহ জান্নাত বানায় দিব। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পৃথিবীর ভিতরে আমরা ওই রকম ভয় পেয়ে চলি না, চলারও সময় নাই। কথা বলেন ঠিক কিনা? ভয় পায়ে চলিও না, চলারও আমাদের সময় নাই। কিন্তু এখন যদি আজরাইল আসে, সব ব্যস্ততা শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, আল্লাহর নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির ঘরের সন্তান হযরতে ইমাম জয়নাল আবেদিন, তিনি হজে যায়। যখন কাবা বাইতুল্লাহর সামনে আসছে, হজে কাবা বাইতুল্লাহর সামনে বলতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এইভাবে কথা বলতেছে। আল্লাহর বান্দা ঘোড়া থেকে জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। বলেন না আল্লাহু আকবার। সকলেই ভয় পেয়ে গিয়েছে, কি খবর, জয়নাল আবেদিনের কি হলো, এত সুন্দর একটা কাজ করতে আসলো কেন?